বাংলাদেশ নাই, তার জন্যই কি ইডেন গার্ডেন ফাঁকা? অস্বাভাবিক কিছু না। দুই বাংলার মানুষের মধ্যে যতটাই দ্বৈরথ থাকুক না কেন, বাংলাদেশের প্রতি ওই পাশের বাংলার একটা টান আছে, ওই পাশের বাংলার প্রতি এই পাশের বাংলার একটা টান অবশ্যই কোনো না কোনো জায়গাতে আছে। পার্সোনালি আমি এটা বিশ্বাস করি। ইডেন গার্ডেনে পঁয়ষট্টি হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন একটা স্টেডিয়াম, যদিও আগে আরো বেশি ছিল, সেই স্টেডিয়ামে মাত্র টিকিট বিক্রি হয়েছে তিন হাজার স্কটল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজের খেলায়। কোনো সোর্সে আছে সেটা বিক্রি হয়েছে একুশ হাজার, কেউ বলছে আঠারো হাজার, কেউ বলছে তিন হাজার। কিন্তু আসলে দেখেন, এইখানটাতে যদি আজকে বাংলাদেশ থাকতো, তারপরেও কি গ্যালারিটা এরকমই ফাঁকা থাকতো? আমার কাছে তো মনে হয় না। আমার কাছে মনে হয় যদি বাংলাদেশ টিম খেলতে যাইতো তাহলে স্টেডিয়ামটা কানায় কানায় পরিপূর্ণই থাকতো। কারণ বাংলাদেশের অনেক অনেক শুভাকাঙ্ক্ষী আছে ভারতে, ওপার বাংলায়, আসাম, পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, তারা প্রত্যেকেই অ্যাটলিস্ট বাংলাদেশের খেলা দেখার জন্য হইলেও ইডেন গার্ডেনের টিকিটটা কেটে রাখত। শুধুমাত্র বাংলাদেশ না থাকার কারণেই ইডেন গার্ডেন আজকে এরকম একটা ফাঁকা পরিস্থিতিতে যাচ্ছে। আজকে যদি রাজনীতির গ্যারাকলে না পড়তো ক্রিকেট, রাজনীতির বেড়াজালে না আটকাতো ক্রিকেট, ক্রিকেট সুন্দর একটা পরিস্থিতিতে সৃষ্টি হইতো। আজকে আইসিসি এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে তারা বাংলাদেশের জন্য সুব্যবস্থা করতে পারলো না, তারা স্কটল্যান্ডকে ফ্রি টিকিট দিয়ে দিল। বাংলাদেশের সাথে এক কথায় আমি বলবো যে ন্যায় বিচার তারা করেন নাই, যার দরুন বিশ্বকাপটাই কেমন যেন ফিকে হয়ে গেছে। একে তো বাংলাদেশের মানুষের আগ্রহ নাই, অন্যদিকে ভারতের মানুষ তথা কলকাতার মানুষ, আমার বাংলার ওই পারের ভাই বোনদেরও আগ্রহটা যে কমে গেছে সেটা বোঝাই যাচ্ছে। নয়তোবা ইডেন গার্ডেন এরকম একটা আইকনিক স্টেডিয়াম, সবারই আগ্রহ থাকে লাইফে একবার হইলেও ইডেন গার্ডেনে গিয়ে একটা ক্রিকেট ম্যাচ দেখা। আর সেটা ভারতের মানুষ হইলে, কলকাতাবাসী হইলে তো কথাই নাই, কিন্তু সেখানে কলকাতার মানুষও আপনার ইডেন গার্ডেনে গিয়ে খেলা দেখছে না। চিন্তা করতে পারেন দর্শক, ক্রিকেটের উন্মাদনা একটা শহরকে যেখানে প্রাণবন্ত করে রাখতো, যেটা হইতে পারতো এখন সবচেয়ে বড় অ্যাডভার্টাইজমেন্ট, যেটা হইতে পারতো সবচেয়ে বড় একটা আনন্দের জায়গা, যেখানে মার্কেটে মার্কেটে প্রত্যেকটা অলিতে গলিতে ক্রাউডেড হয়ে থাকতো, সেই জায়গাটা আজকে ফাঁকা হয়ে বসে আছে। আপনি কি বিশ্বাস করেন না, আজকে যদি বাংলাদেশ ইডেন গার্ডেনে খেলতে পারতো তাহলে বাংলাদেশ থেকে কমের পক্ষে পনেরো থেকে বিশ হাজার মানুষ অতিরিক্ত ভারত সফরে যেত না?
কলকাতাতে ভিড় জমাতো না? অবশ্যই যাইত, অবশ্যই যাইত। কিন্তু সেই যাওয়ার ওয়েটা বন্ধ, সেই যাওয়ার রাস্তাটা বন্ধ। তাদের দেশ যাদের খেলা দেখতে তারা যাবে, সেই দলটাই এবার বিশ্বকাপ খেলতে পারছে না। হ হয়তোবা দুই দেশের রাজনৈতিক কারণেই আমাদের বাংলাদেশের ক্রিকেটটা এইভাবে আ আষ্টেপৃষ্ঠে গেল। কিন্তু কিছু করার নাই। আমরা সাধারণ পাবলিক, আমরা শুধু এটাই চাই ক্রিকেটের সৌন্দর্যটা ফিরে আসুক। সবাই আ যার, যার জায়গা থেকে ভালো ক্রিকেট খেলুক, ভালো ক্রিকেট উপহার দিক। এর বেশি তো আমরা কিছু চাই না। তবে আমার কাছে মনে হয় কবে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে পারবে সেটা নিয়ে অবশ্যই একটা শঙ্কার জায়গা থেকেই যায়। মন থেকে কেন জানি এই সন্দেহটা দূর করতে পারছি না। আপনাদের কি মনে হয় দর্শক, বাংলাদেশ কি আর কখনো, কবে, কত দ্রুত সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করবে? কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।